হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজ করার জন্য ফোমের ব্রা কালেকশন। এগুলো হচ্ছে হালকা সফট ফোমের, নতুন বউদের জন্য ইউজ করার জন্য, নতুন বউকে গিফট করার জন্য, একদম রেগুলার মানে কন্টিনিউ যারা হচ্ছে কটন ইউজ করতে চায় না, গেঞ্জি কাপড় ইউজ করতে চায় না, তারা হচ্ছে এইগুলো নিয়ে ইউজ করবেন। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে, অনেক কম দামের মধ্যে কিন্তু এইগুলো হবে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে আর রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করা যাবে। আর এটা কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে, অনেক সফট কাপড়ের মধ্যে একদম কমফোর্টেবল হবে। এই যে এখানে কিন্তু ডিজাইন করা আছে, এখানে উপরের কাপড়ে কিন্তু একটা ডিজাইন করা আছে। ফিতাটাও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। ফিতাটা এই যে এখানে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ফিতাটাই কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে, একদম রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট। এটা কিন্তু তিন হুকের মধ্যে হবে, তিন হুকের মধ্যে এটা হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, মনে হয় স্টিক সাপোর্ট দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। এর মাঝখানে একটা ফুল দেওয়া আছে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত এটার size, thirty thirty four six থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে সাইজ। কালারগুলো আমি দেখিয়ে দিই, মিষ্টি colour, grey colour, ash colour, তারপরে হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার, আর হচ্ছে স্কিন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে হোলসেলটা যে দাম জেনে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা করে। এত কম প্রাইসে এত সুন্দর ব্রা কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিয়মের সল থেকে। যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর কেউ যদি দোকানে এসে নিতে চান চলে আসবেন নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।